আমাদের জীবনে আত্মবিশ্বাস এমন একটি গুণ যা জীবনের সব ক্ষেত্রে সাফল্যের জন্য প্রয়োজন পড়ে। এটি মানুষকে তার ক্ষমতা, দক্ষতা এবং যোগ্যতার উপর বিশ্বাস রাখতে সাহায্য করে। কিন্তু আত্মবিশ্বাস সবার মধ্যে সমানভাবে থাকে না। অনেকেই জীবনের বিভিন্ন পর্যায়ে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। তবে সুখবর হলো, মানুষের মনোবিজ্ঞান বুঝে এবং কিছু কৌশল অনুসরণ করে আত্মবিশ্বাস বাড়ানো সম্ভব। আত্মবিশ্বাস বাড়ানোর জন্য কার্যকর কৌশল। নাম্বার এক, নিজেকে জানুন এবং গ্রহণ করুন। আত্মবিশ্বাস বাড়ানোর প্রথম ধাপ হলো নিজেকে জানা এবং নিজের দুর্বলতা ও শক্তিকে গ্রহণ করা। নিজের ভালো দিকগুলো লিখে রাখুন এবং সেগুলো নিয়ে ভাবুন। নিজেকে গ্রহণ করুন। আমরা সবাই মানুষ এবং ভুল করাটাও স্বাভাবিক। নিজের ভুলগুলো মেনে নিয়ে এগিয়ে যান। অন্যের সাথে তুলনা করবেন না। অন্যের অর্জনের সাথে নিজের তুলনা না করে নিজের অগ্রগতি নিয়ে সন্তুষ্ট থাকুন। নাম্বার দুই, ইতিবাচক চিন্তাভাবনা করুন। মানুষের মস্তিষ্ক খারাপ চিন্তাকে সবসময় দ্রুত গ্রহণ করে। ভালো চিন্তা চর্চা আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। নিজেকে উৎসাহ দিন, আমি পারবো বা আমি যোগ্য, এই কথাগুলো প্রতিদিন নিজেকে বলুন। নিজের সম্পর্কে নেতিবাচক কথা বলুন। ধন্যবাদ জানান। প্রতিদিন জীবনের ইতিবাচক দিকগুলো নিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করুন। নাম্বার তিন, শরীরের ভঙ্গি ও আচরণের পরিবর্তন আনুন। আমাদের শরীরের ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ আত্মবিশ্বাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাথা উঁচু করে বা কাঁধ সোজা করে হাঁটুন। চোখে চোখ রেখে কথা বলুন। মানুষের সাথে কথা বলার সময় সরাসরি চোখে চোখ রাখুন। মুখে হাসি আত্মবিশ্বাসের চেহারা দেয় এবং অন্যের সাথে সম্পর্ক উন্নত করে। নাম্বার চার, নতুন দক্ষতা অর্জন করুন। নতুন কিছু শেখা আমাদের আত্মবিশ্বাস বাড়ায়, কারণ এটি আমাদের সক্ষমতার উপর বিশ্বাস তৈরি করে। নতুন কাজ শিখতে গিয়ে ভয় পাবেন না। কিছু শিখুন যা আপনাকে আকর্ষণ করে। যে কোনো বিষয়, যেমন গান, নাচ, রান্না বা আধুনিক প্রযুক্তি। শেখার প্রক্রিয়ায় ভুল হতে পারে, কিন্তু এটি আত্মবিশ্বাস বাড়ানোর একটি অংশ। নাম্বার পাঁচ, ছোট ছোট লক্ষ্য স্থাপন করুন। ছোট লক্ষ্য পূরণ করলে আমাদের মস্তিষ্ক ডোপামিন নামক হরমোন নিঃসরণ করে, যা আমাদের আনন্দিত এবং আত্মবিশ্বাসী করে তোলে। প্রতিদিন এমন কিছু কাজ ঠিক করুন যা আপনি সহজেই পূরণ করতে পারেন। লক্ষ্য অর্জনের পর নিজেকে পুরস্কৃত করুন। নিজেকে সাধুবাদ জানান বা ছোট কোনো পুরস্কার দিন। অগ্রগতির দিকে মনোযোগ দিন। আপনার প্রতিদিনের উন্নতির লক্ষ্য রাখুন। নাম্বার ছয়, নিজের ভুলগুলোকে শেখার সুযোগ হিসাবে দেখুন। মনোবিজ্ঞান বলে ভুল আমাদের শেখার একটি মাধ্যম। ভুল করার ভয়ে কিছু না করার চেয়ে ভুল করে শেখা অনেক ভালো। ভুল থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে শুরু করুন। নাম্বার সাত, নিজেকে প্রেরণা দিন। আত্মবিশ্বাস বাড়াতে গিয়ে ভেতরের প্রেরণা তৈরি করা খুব গুরুত্বপূর্ণ। মোটিভেশনাল বই বা ভিডিও দেখুন যেগুলো আপনাকে অনুপ্রাণিত করবে। যাদের থেকে শিখতে পারবেন তাদের অনুসরণ করুন। সফল মানুষের জীবনী পড়ুন। আপনার জীবনের সাফল্যের ছোট ছোট গল্পগুলো মনে করুন। নাম্বার আট, পর্যাপ্ত প্রস্তুতি নিন। প্রস্তুতি আত্মবিশ্বাসের ভিত্তি। যখন আপনি কোনো কাজের জন্য প্রস্তুত থাকবেন তখন আপনার মনের সংশয় কমে যাবে। যে কাজে হাত দেবেন সেই বিষয়ে ভালোভাবে জেনে নিন। পরিকল্পনা করুন।
কাজটি কীভাবে করবেন তা ঠিক করে নিন। প্র্যাকটিস করুন, বেশি বেশি অনুশীলন আত্মবিশ্বাস বাড়ায়। নাম্বার নয়, নেতিবাচক লোক থেকে দূরে থাকুন। মনোবিজ্ঞান বলে ইতিবাচক পরিবেশে থাকুন। যেসব মানুষ আপনাকে অনুপ্রাণিত করে তাদের সাথে সময় কাটান। নাম্বার দশ, নিজেকে সময় দিন এবং যত্ন নিন। ধ্যান বা যোগ ব্যায়াম করুন, এটি মনকে শান্ত রাখে। পর্যাপ্ত বিশ্রাম নিন, ক্লান্তি আত্মবিশ্বাস কমিয়ে দেয়। আপনার পছন্দের কাজ করুন, যেমন বই পড়া, গান শোনা বা ঘুরতে যাওয়া। অতীতের ভুল থেকে শিক্ষা নিন, বর্তমানের উপর মনোযোগ দিন। আমি এখন কি করতে পারি এই প্রশ্ন করুন। ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা করবেন না, পরিকল্পনা করুন, কিন্তু ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হবেন না। জীবনের ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞ থাকুন, অন্যকে ধন্যবাদ জানান, এটি আপনার সম্পর্ককে শক্তিশালী করে। বন্ধুরা, আত্মবিশ্বাস মানুষের জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। এটি শুধু আমাদের ব্যক্তিত্বকে মজবুত করে না, বরং আমাদের কর্মজীবন, সম্পর্ক এবং সাফল্যের উপর গভীর প্রভাব ফেলে। মানুষের মনোবিজ্ঞান বুঝে ছোট ছোট অভ্যাস এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি চর্চা করলে আত্মবিশ্বাস বাড়ানো সম্ভব। প্রতিদিন একটু একটু করে চেষ্টা করুন। সময়ের সঙ্গে সঙ্গে আপনিও নিজেকে আরো বেশি আত্মবিশ্বাসী এবং শক্তিশালী মানুষ হিসেবে আবিষ্কার করবেন।